হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো বাইন্যান্স আলফার Booster campaign নিয়ে। একটা Booster campaign আপনারা কীভাবে জয়েনিং করবেন। আমি বাইন্যান্স আলফার পাশাপাশি আপনাদেরকে কিন্তু একষট্টিটা পয়েন্ট করতে বলেছি যে বাইন্যান্সের বুস্টার ক্যাম্পেইনগুলোতে যাতে আপনি জয়েন করতে পারেন। ইভেন্ট ছোটো হলেও এটাকে এতটুকু ছোটো মনে করা যাবে না, কারণ এই ছোটো ছোটো ইনকামটা হয়ে যায় একসময় অনেক বিরাট। কারণ আপনি চাইলে বুস্টার ক্যাম্পেইনের জন্য বেশ কয়েকটি অ্যাকাউন্ট আপনি দিয়ে ট্রাই করতে পারেন। মাত্র একষট্টিটা পয়েন্ট দিয়ে হচ্ছে আপনি Booster campaign join করতে পারবেন। তো এগুলো ছোটো ছোটো ইনকাম হলেও দেখা যাচ্ছে দশ থেকে পঞ্চাশ ডলার হচ্ছে এখান থেকে ইনকাম হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো এটা কেমন কি পসিবিলিটি এটা কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব, এটাতে আপনি জয়েন করলে ভিডিওটি দেখে বুঝতে পারবেন মোটামুটি সামনের ক্যাম্পেইনগুলো কেমন কি হতে পারে, কেমন কি কাজ, এগুলো কেমন কঠিন নাকি আসলে সহজ রয়েছে। আপনি পার ডে পাঁচ থেকে দশ সেন্ট আপনার খরচ হলে কিন্তু আপনি মোটামুটি এই ইভেন্টগুলোতে জয়েন করতে পারবেন। কয়েকদিন আপনি জাস্ট পয়েন্ট কালেক্ট করলে একষট্টি পয়েন্ট প্লাস আপনার হয়ে যাবে। এবং আমি মোটামুটি আলফা থেকে কিন্তু এটাকে আমি সাজেস্ট করি বেশি। তো যারা এই মুহূর্তে Coin Masala চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে নোটিফিকেশন বেল অন করে দিবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েনিং নেয় অবশ্যই জয়েনিং করে নেবেন, কারণ বিস্তারিত আপডেট সবগুলো আমি এ টু জেড যেগুলো ইউটিউবে বলা যায় না এগুলো আমি হচ্ছে চ্যানেলেই বলতে পারি, দিতে পারি। তো সবাই চলুন ভিডিওটি শুরু করি।
তো আপনারা যারা আলফা পয়েন্ট আর্নিং করতেছিলেন, আমি অনেক সিস্টেমে দেখিয়েছি মাত্র একষট্টিটি পয়েন্ট কীভাবে আর্নিং করবেন। একষট্টিটি পয়েন্ট আর্নিং করলে আপনি এখানে বুস্টার ক্যাম্পেইনে অনেক রকমের হচ্ছে আপনার ইয়া থাকে, এগুলোতে জয়েন করতে পারবেন। তো আমরা বুস্টার ক্যাম্পেইনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে অনেকগুলো ইভেন্ট আছে, আমি সবগুলা ডিসকাস করি নাই। এখন চাইলে আপনি ফ্রিতে এটা এক্সট্রানোভা এটাতে জয়েন করতে পারেন, আর এখানে আরেকটা ক্যাম্পেইন আছে এটাতেও জয়েন করতে পারেন। আমি এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো সিম্পল আপনি ক্যাম্পেইনটা ওপেন করুন। ওপেন করার পর সর্বপ্রথম এখানে আপনি জয়েনে ক্লিক করবেন। তো তার আগে আপনি দেখবেন যে কতজন ইউজার এখানে জয়েন করতে পারবে, আটচল্লিশ হাজার দুইশো, ঠিক আছে? এটা দেখবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে একটা I button আছে, আই বাটনে ক্লিক করলে দেখবেন এখানে এয়ারড্রপের মধ্যে টোটাল হচ্ছে, দুঃখিত আমি এটা সঠিক বুঝতে পারছি না, তো আমি এটা ক্যান্সেল করছি। এখানে অনেক সময় দেখা যায় কতজন বাকি আছে। আর আমরা যদি এখানে যে কোনো একটা ইয়াতে ঢুকি, ক্যাম্পেইনে ঢুকি, তাহলে কতজন পার্টিসিপেট এখানে এটা অলরেডি শো করছে এখানে সাড়ে পঁয়ষট্টি হাজার। আর যদি খেয়াল করেন এখানে আপনার আটাত্তর হাজার। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন দ্রুত এই কাজগুলো করে নেবেন। এখানে কি বলছে প্রথমে আপনাদের এটা বুঝিয়ে দিই। টুইটার ফলো করা, রিটুইট করা, এখানে একটা কুইজ আছে, এই কুইজটা একদম ইজি। এখানে আপনার জাস্ট এবিসিডির মধ্যে আপনার বিটা সিলেক্ট করে দিবেন। আর এখানে একটা হচ্ছে ইয়া আছে complete onboarding skill plus interest. আর এখানে হচ্ছে এই টাস্কটা আমাদের পাঁচ দিন করতে হবে, ঠিক আছে? এটা এটা পাঁচ দিন করতে হবে, ডেইলি একটা আমাদের ট্রানজেকশন করতে হবে। আর এখানে হচ্ছে পাঁচ দিন করতে হবে, এটা তিনটা তিনটা করে এখানে জাস্ট ক্লিক করতে হবে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি শুরুর দিকে দেখাচ্ছি, যেমন এগুলো হচ্ছে টুইটারের কাজগুলো, এই যে কমপ্লিটে ক্লিক করবেন, ফলো দিবেন, ব্যাকে চলে আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, ডান হয়ে গেছে, ব্যাক যাবেন। তারপরে আবার রিটুইটেরটাতে করবেন। এগুলো একসাথেও করে ফেলা যায়, আপনি চাইলে বারবার সবগুলোতে ঢুকে ঢুকে ক্লিক করতে পারেন। এটাও হয়ে যাবে, হয়ে গেছে, ব্যাক করলাম। দেন আবার এই যে কুইজের যেটা আছে তিন নম্বর, এটাতে গেলাম। যাওয়ার পরে এখানে প্রথমে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটটি কানেক্ট করতে হবে বাইন্যান্সের, একদম সহজ। বাইন্যান্সে এটা জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পরে কুইজটা চলে আসবে। এখান থেকে বিটা সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন, এই যে কুইজ হয়ে গেছে। এবার কন্টিনিউ টু অনবোর্ডে যাইতে পারেন। যাওয়ার পরে এখানে আমাদের এই কাজটা এখানে শেষ, ঠিক আছে। আচ্ছা, আমরা ভেরিফাই করে নিই, আপনাদের বোঝার স্বার্থে আমি একটা একটা আলাদা আলাদা করছি, না হলে আমি প্রজেক্টে ঢুকে সব কাজ একসাথেই করে ফেলতে পারতাম। কুইজেরটা হয়ে গেছে, এবার এটা করতে হবে। এটা করার জন্য কমপ্লিটে ক্লিক করবেন, গেলাম। এখানে আসার পর এই যে আমি যেখান থেকে ব্যাক করছি ওখানে আসছি। এখান থেকে আমরা এডিটে যাব। এডিটে যাওয়ার পরে এখানে একটা হচ্ছে আপনাদের কি দিতে হবে, এখানে একটা আপনাদের একটা এক লাইন লেখা দিতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে না থাকলে ওখানে চলে আসবেন। এখানে দুইটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুইটা কি দিয়েছি দেখতে পাচ্ছেন। ফার্স্টটা ক্লিক করলে কপি হবে, যেটুকুই কপি হবে তা এখানে পেস্ট করে দিবেন। সরি, এই জায়গাটা হচ্ছে একটু কাট, আমি ঠিক করে দেবো, আপনাদের সমস্যা নেই। এটুকু দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, নিচে যাবেন, আবারও নেক্সট ক্লিক করবেন, তারপর কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবেন। এরপরে ব্যাকে আসবো, আমরা ভেরিফাইতে ক্লিক করে দেবো, ভেরিফাই হয়ে যাবে। নেক্সট হচ্ছে এই কাজটা, এটা আমাদের পাঁচ দিন করতে হবে। কিভাবে কি, আমি প্রথমে ঢুকছি, কমপ্লিটে ক্লিক করে সাইটে যাচ্ছি। সো এখানে আসার পর প্রথমে এখানে একটা হচ্ছে ইম্পোর্ট বাটন রয়েছে। ইম্পোর্টের বিষয়টা হচ্ছে আপনার ক্যালেন্ডারটা ইম্পোর্ট করা। আপনি গুগল থেকে গুগলটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনার এখানে কানেক্ট গুগল ক্যালেন্ডার, এখানে হচ্ছে ক্লিক করবেন। তাহলে আপনাকে একটা এখানে কোড দেবে। এই এখানে কিছু হবে না, কোডটা কপি অলরেডি হয়ে গেছে, আপনি আবারও চাইলে কপি করতে পারেন। এবার আপনি ক্রোমে এসে এই কোডটা ডাইরেক্ট পেস্ট করে দেন লিঙ্কটা। আপনার ফোনে যত জিমেল লগ ইন আছে এখানে সব চলে আসবে। যে কোনো একটা জিমেল এখান থেকে আপনি সেট করে দিবেন। জাস্ট আমি যে কোনো একটাতে দিলাম, দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তাহলে আপনাকে বলবে direct open in Binance wallet, এটা কমপ্লিট হয়ে গেছে। বাইন্যান্স আসার পর এটা চলে আসছে। এবার আমরা ক্রিয়েট করব, পাশে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, এখানে আপনি নাম দিতে পারেন, যে কোনো একটা নাম দিতে পারেন। এভাবে নাম দিয়ে আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে ক্রিয়েট this গোল এখানে ক্লিক করবেন। এটা ক্রিয়েট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটাকে এবার এই যে ফ্যান বাটন, কলম বাটনে হচ্ছে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি জাস্ট টাইমটা একটু পরিবর্তন করবেন আপনার ইচ্ছা মতো করে সেট করবেন। তাহলে এখানে একটা একটা জাস্ট এখানে হচ্ছে গোল আপডেট গোলে ক্লিক করে এখানে হচ্ছে এখানে একটা গোল চিহ্ন আসবে। এই যে গোল চিহ্ন একটু আগে ছিল না, এবার এখানে ক্লিক করলে কমপ্লিট গোলে ক্লিক করলে এটা কিন্তু টিক হয়ে গেছে। এবার আমাদের এই যে এখানে আপলোড বাটন দেখতে পাচ্ছেন, আপলোডে ক্লিক করতে হবে। এখানে আপলোড অন চেইন, মানে এটা অন চেইনে আপলোড হয়ে যাবে আমাদের বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট থেকে। একটা এখানে কনফার্ম করতে হবে, কনফার্ম করে দিলাম। এটা প্রতিদিন একবার করতে হবে, পাঁচ দিনে পাঁচবার, ঠিক আছে। আপনার যদি এই যে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট অল সাকসেস অ্যান্ড এখানে ডেইলি ডেইলি একটা কাজটা হয়ে গেছে। এবার আমরা ব্যাকে যাই, আমরা ব্যাকে গিয়ে ভেরিফাই দিলে হবে না, কেননা এটা হচ্ছে আমাদেরকে টোটাল পাঁচ দিন করতে হবে। এই যে ডে ফাইভ অন চেইন, এটা অ্যাক্টিভিটিটা পাঁচ দিন করতে হবে। এটা, এটা উপরেরটা গেল। এবার নিচে হচ্ছে তিন দিনের একটা কাজ, মানে তিনটা ইয়ার একটা কাজ আছে। আমরা এটা যাচ্ছি, এটাতে যাচ্ছি, কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পর এই যে এখানে আমরা সেম জায়গায় চলে আসলাম। এখানে এসে একটা আমরা হচ্ছে, আহ, হচ্ছে ইয়ে দেখতেছি, একটা, আহ, পুতুলের মতো এখানে একটা চ্যাট বার দেখতেছি আমরা। তো আমরা কি করব, প্রথমে আমরা আমাদের টেলিগ্রামে যাব। টেলিগ্রামে এসে সেকেন্ড যে কোডটা আছে এটা কপি করবেন। আমি দুইটা কোডই ঠিক করে দিয়েছি। তারপর এখানে ব্যাক করবেন, এই যে এই পুতুল বা এই চ্যাটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে গেলে এখানে আমরা একটা চ্যাট অপশন পাচ্ছি, এখানে এটা পেস্ট করে দিয়ে সেন্ড করে দিলাম। সার্চিং হচ্ছে, সার্চ হওয়ার পরে আমরা একটু ওয়েট করছি লাইভে দেখানোর জন্য। এই যে এখানে কিছু ক্যালেন্ডার চলে আসছে। এখন আমরা কি করব, তারা এখানে পাঁচটা ক্যালেন্ডারকে এভাবে অ্যাড করতে বলছে, ঠিক আছে। আমি পাঁচ ছয়টা করে দিচ্ছি, আপনিও পাঁচ ছয়টা করে দিবেন। নিচে খেয়াল করবেন যে আপনার ক্যালেন্ডারগুলো অ্যাড হচ্ছে কিনা, সাকসেসফুলি মেকড হচ্ছে। এখানে হচ্ছে আপনি এভাবে ক্লিক দিবেন, দেন আজকেরটা হয়ে গেছে। তো আমরা এখানে কি করব, ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই এখন হবে না, জাস্ট আপনাদের ক্লিকটা করেই দেখাচ্ছি, এটা ভেরিফাইটা হবে না। কেন হবে না এটা দেখেন, এখানে আমাদের তিনটা করে ক্যালেন্ডার প্রতিদিন হচ্ছে পাঁচ দিন টানা করতে হবে। আমরা ব্যাক চলে যাচ্ছি, এই দুইটা পেন্ডিংয়ে থাকবে, প্রতিদিন এখানে আমাদের কাজ থাকবে, ঠিক আছে। এখানেও পাঁচ দিন, এখানেও পাঁচ দিন। এবার লাস্টের যে টাস্কটা আছে এটা, এটা কমপ্লিট হয়ে যাবে। এটাতে ক্লিক দিয়ে এখানে আসার পর আপনার এভাবে আসবে, এখানে দেখতে পারবেন ভিউ মোর ফিচার ইভেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে এই ইভেন্টগুলো আসছে। তো এখান থেকে তারা কয়েকটা অ্যাড করতে বলছে, মনে হয় দুই তিনটা বলছে, বা আপনি পাঁচ ছয়টা করে দিবেন, দুইটা, তিনটা, চারটা, এবার পাঁচটা। পাঁচটা অ্যাড হয়ে গেলে এবার আমরা, আমরা ডাইরেক্ট হচ্ছে ব্যাক করব। ব্যাক করে এটা ভেরিফাইতে ক্লিক করব। আমরা কোনটা করলাম, এই যে ক্যালেন্ডার ভেরিফাই, এখানে বলছে তারা টোটাল পাঁচটা অ্যাড করতে। আমি তো পাঁচটা অ্যাডই করলাম, আমি আরেকবার দেখি। এই যে এটা অ্যাড আছে অলরেডি, এটাও অ্যাড করা হয়ে গেছে, আবার এগেইন বলছে এটাও হয়ে গেছে।
মনে হয় টাস্ক প্রবলেম করে, কারণ ওয়েব থ্রি বুস্টার আপনার টাস্কগুলো কিন্তু এখনই হয় আবার এখনই হয় না, কারণ এখানে প্রচুর ইউজার একটা প্রেশার থাকে। তো আমি অনেক করে নিয়েছি, হয় কিনা দেখবো, না হলে এটা এই যে হয়ে গেছে। যাই হোক, আমার এই যে সবগুলো টাস্ক হয়ে গেছে, এই দুইটা বাদে, এই দুইটা আমাদের পাঁচ দিন কাজ আছে, প্রতিদিন আপলোড করতে হবে। আবারও আপনাকে বলি, এখানে যাওয়ার পরে আমরা আগামীকালকে কি করব, আসার পরে এই পেজে আসার পরে এই যে আপলোডে ক্লিক করব, আপলোডে ক্লিক করে অন চেনে ক্লিক করে আমরা ট্রানজ্যাকশনটা করে নিব। তারপরে আমাদের পরবর্তী কাজ কি, এটা এটাতে যাব, কালকে কমপ্লিট নাওতে ক্লিক দেব, দেওয়ার পরে এই যে এখানে আসবো, আসার পর এই যে আপনার এখানে একটা মানে তিনটা ইভেন্ট এখান থেকে আমরা অ্যাড করে নিব আর কি। ভিউ মোর ফিচার ইভেন্ট গিয়ে এখান থেকে আবারও আমরা আগামীকালকে আবারও চাইলে এখান থেকে তিনটা বা পাঁচটা অ্যাড করে নিতে পারবো। এগুলো করলেই আমাদের সেকেন্ড ডে কমপ্লিট হবে। তো এভাবে আমাদের পাঁচ দিন হলে এগুলো কিন্তু হয়ে যাবে। আমি প্রথম করলাম ভিডিওটা, এই জন্য একটু লং হয়ে গেছে, আমি দুঃখিত। আপনারা আশা করি কাজগুলো বুঝে শুনে করে নিতে পারবেন।